আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন চারই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো এই নাজিরপুর হাটটা সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার ও বৃহস্পতিবার। তো আজকের বাজারটা জেনে আপনারা অবাক হয়ে যাবেন যে নাজিরপুর বাজারে রসুন প্রচুর পরিমাণ আজকের আমদানি হয়েছে। তো যারা ব্যবসা করতে চান তারা ইচ্ছা করলে নাজিরপুর বাজার আসতে পারেন, আমদানি বেশি, দাম কম থাকে স্বাভাবিকভাবে। তো আজকে রসুন আমরা যেটা লক্ষ্য করলাম গোটা বাজার অ্যানালাইসিস করে সেই অনুযায়ী ছোটো রসুনটা আমরা আঠারোশো থেকে শুরু করে আমরা বাইশশো টাকা পর্যন্ত একবারে ছোটো কোয়ালিটির রসুনটা আমরা দেখেছি। আর মাঝারি কোয়ালিটির রসুন আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে আপনার বাই তেইশশো থেকে শুরু করে ছাব্বিশশো সাতাশশো পর্যন্ত কোয়ালিটি ভেদে, আঠাশশো পর্যন্ত কোয়ালিটি ভেদে আছে। এবং আপনাদের এই আমরা নাজিরপুর বাজারে আমরা যেটা লক্ষ্য করেছি বড় রসুনগুলো আমরা খুঁজে পাচ্ছি না, আমরা বড় রসুনগুলা খুঁজে পাচ্ছি না, তো এই কারণে আমরা তথ্য দিতে পারলাম না। তবে আঠাশশো সাড়ে আঠাশশো মতো মাঝারি পর্যন্ত আমি দেখেছি, বড় খুঁজে পাই নাই। তো রসুনের ভিডিওটা যদি আরও ডিপলি যদি আরও সুন্দরভাবে যদি দেখতে চান তাহলে অবশ্যই খায়রুল ইসলাম টিভিতে চলে যান, তাহলে দেখতে পারবেন একবার পরিষ্কার পরিচ্ছন্ন এ টু জেড সকল তথ্য দেওয়া আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।